আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? ওনার একটি ডাকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করানো হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পরে এক পর্যায়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। বর্তমান দেশের অবস্থা দেখে, দেশের এমন বিশৃঙ্খলা দেখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য আহ্বান জানাচ্ছে সর্বস্তরের জনগণ। তবে এ তালিকায় এবার যুক্ত হয়েছেন বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় অভিনেতা নায়ক আলমগীর। নায়ক আলমগীর বলেন, বাংলাদেশের শেখ হাসিনার অবদান অপরিসীম। তিনি আরও বলেন, বাংলাদেশের নামটি বঙ্গবন্ধুর মাঝে সীমাবদ্ধ, আর বাংলাদেশ মানে বঙ্গবন্ধু। এ সময় তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, আমাদের ভুল হয়ে গেছে, সময় থাকতে আমরা কেন রাজাকারের লিস্ট তৈরি করলাম না। তিনি বলেন, আমরা রাজাকারের লিস্ট তৈরি না করার কারণে বর্তমান আমাদের এই অবস্থার মধ্যে পড়তে হয়েছে। এ সময় তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশের মধ্যে ফিরিয়ে আনা হবে। তিনি বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাকে দেশে ফিরে আনার জন্য। এমন মন্তব্য শুধু আলমগীরই করেননি, এবার সমন্বয়ক উপদেষ্টাদের হুঁশিয়ার করে দিয়েছে ছাত্র জনতা। বর্তমান দেশের বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য। সবাই বলছে শেখ হাসিনাকে দেশ চালানোর পূর্ণ মর্যাদা দিয়ে তাকে দেশে ফিরে আনা হোক। সাধারণ জনগণ বলছে শেখ হাসিনা ছাড়া আমাদের দেশ একদমই অচল, তাই দ্রুত সময়ের মধ্যে তাকে দেশে ফিরে আনা হোক। তো বন্ধুরা, দেশের বর্তমান পরিস্থিতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে দেশে কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।